আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের হচ্ছে গাভী ডেলিভারি পেইন উঠছে, ডেলিভারি হবে, এজন্য এটাকে হচ্ছে সরাই নিবে।
তুই আরো নাই। হ্যাঁ,
তার দুর্মু অনেক দিন ধরে বাঁধছে না, খুলছি একটু।
তাহলে কাইটার দাও।
এই তো উলান চলে আসছে।
কাটলে
কি করবি?
আমি তো বুঝছি ওইটাই আগে বেইব।
কি সামার মতো লাগছে
অনেক। আমি আপনাদের দেখাই, আমি যেটা ভাবছি, যেটা সব সময় বলতেছি, ওইখানে আপনার আমাদের যুবরাজের বোন, আমি ভাবছি যুবরাজের বোন আগে বাচ্চা দিবে, সব সময় বলতেছি।
দেখতে পারবো নিচে।
দেখেন তো আল্লাহ দিল কত উলান আসছে, উলানে জ্বালা ও শুইতে পারতেছে না, কিন্তু ওইটা ডেলিভারি পেইন উঠছে আগে। এটা মানে অতটা ইয়ে হয় না, এটা শোয়াও কষ্ট হয়ে যেতেছে। নাকি টান দিয়ে দিবা, একটু টান দিবা না, এটা
কোনটা আজকে রাইতে ওইটাও বিয়ে থাকে দেখেন
বিশ্বাস নাই। তো এটা ডেলিভারি হবে, আমি আপনাদের মাঝে বিস্তারিত দেখাবো কি বাচ্চা কি। চলুন আমরা মূলত মূল ভিডিওতে চলে যাই, সে পর্যন্ত ওয়েট করেন। যাও যাও যাও, এই এই সেটা বাছুর মারবি আবার।
কোন সাইডে দেবেন খালা?
এ নেই। হ্যাঁ
নড়ি নড়ি নিয়ে হোক, নড়ি নিয়ে আনে
লড়ি মাইক না।
কে
আমি কইছি মামা গাইবে আহেন যাবে কইছি খালা। ওকে আমার খাইছে বা শীত ধরছে পরে।
দিতেছে খারাপ ওই যে উমর একটা খুলছেন, উমর একটা
ধরুন দেবো আগে বাবা এনেকো বা হলে তো বাদে
বাবার
এই
পাও বাদে এনকু টান দিয়ে দয়া নুন।
তোর বাইরে করবো।
ভাই আপনি
হ্যাঁ,
পুরো দেবো।
এটা এই যে সেটা
তুমি এটা হুইতে ধরো, নিচটা হুইতে ধরো, আমি পিছে যাই।
হ্যাঁ, তাহলে আর ভালো।
বাউডি আছে হেঁটে দিকে দিও,
হ্যাঁ হ্যাঁ
ওইটা রাস্তা সাইড দিলে কেমন তো
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই যে আটকে রয়েছে তো অনেকক্ষণ ধরে।
কোথা এখানে দিলে দোকান দেখা দিলে সুবিধা হয়।
হুম, এইটাই ইনশাল্লাহ
দোকান
গেল গা
হ্যাঁ
হ্যাঁ
গেল গা।
এই যেটা কি করে দেও, দূরম কম দে।
ও দাদা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে না এটা ছাড়ছে নাই, ছাড় না
ওটা সারি দাও, ওটা না সারি কেমন? হ্যাঁ, এই তো এখন
হ্যাঁ হ্যাঁ, এই যে
দিলে তো পাও ধরুন
আইবো, গানে বলো দুইটা খাবার
আইব আইব, লাগো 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 লাগো।
টান দিয়ে নিয়ে হ্যাঁ, এটা দেবার মন যাবো চোখ খাট থাউনি
লাগাম দিলে দিলে আরে না ধরে দেবো।
হ্যাঁ
মাথাটা কষ্ট না
এই আন বাজি বাজি পা পাই না লই
পা বন্ধ ভাই, বন্ধ
পাবান পাবান যদি হয় না আমরা বানলে হইব, আটকা পড়বো, তখন টান দিলে আইব।
আমি
ধরছি আমি
হ্যাঁ হ্যাঁ
দিরু না এবার দিয়ে না এই দিতে পারবো।
না দিলে তো কল যদি না থাকে মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এনতে পারবো।
একটু
বাসুর বাড়ি দাও, এই বাসুর বাড়ি দাও।
হ্যাঁ এভাবে দেবো।
আমার হাতে দিচ্ছে
বাস বাড়ি দে
গুই এত না এইভাবে খাবার দেবো।
নিচে এসে
এটা ধরিস
আমি ধরছি, আপনি বাজান আস্তে আস্তে।
হ্যাঁ বাজা
আটটা টান দে, আটটা টান দে,
আমি ছাড়ি নাই তো, আপনি দিছি আমি
আরো সাইড টান দে পাও ছুটে গেল গা।
শুনে নাই, আমি ধরছি।
টাইট
ওই এক বছর গেছে গা।
এখানে এক বছর গেছে, আপনি দেন কে বয়স করে
এই ধরিস
টাইট করে দে।
দেন না, আমি ধরছি তাও।
হ্যাঁ দুই পা দে, দুই পা দে।
নাই তো।
ওম বাইব না, ওম বাইব না,
আরে ওই ইতে দিমু দেওয়া আয় বলবো মাঝখান দিয়ে দিমু।
মাঝখানটা তো অনেক
আমি তো আমারটা রাখছিলাম, এই ওই ধরে গেছে গা
হ্যাঁ ওইসে এখন ওইটা আটা গেছে না।
বুঝে গেছে, একটা গেছে।
দিলে সমান হয় না।
দুইটা সমান দিতে হইব।
আমি সারিয়ে আনতাছি।
ওই গিটার ভিতরে দিতে হইব। হ্যাঁ গিটার ভিতরে দিয়ে দেবো।
দাঁড়ান, দেন দেখি, ধরছি,
হ্যাঁ
এতে আচ্ছা ও বাকুরে দিতেছে আর একটা এই
দৌড়া ধরছি।
এই যখন হলো বুদ্ধি এই যে মিথ্যা
এইবার ধরেন গোপে ধরেন
ভাই ধরুন, আগে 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 আগে
টান দিয়ে
আস্তে আস্তে আস্তে
বাসুরাই তো বসে আগে নে।
আয় বসে টান না ড্রাইভ না।
আয় পড়ছে।
মাথা মাথা সারি দি, আগে দেন না,
কারণ মাথা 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 বিজ্ঞান নিচ্ছে, মাথা সোজা করে
মাথা সোজা, হ্যাঁ সোজা করে দাও।
মাথা ইয়ে হয়ে গেছে,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
আগে টান দেন না।
হইছে, টান দেন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
হাতে
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
তুমি গড় ধরো, তুমি গড় ধরো। এ বাইরে গেছে, তুমি গড় ধরো।
হ্যাঁ আল্লাহ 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 আল্লাহ
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আয় পড়ছে, আয় পড়ছে, নিচে টাকা দে।
দিমনি দিমনি দিমনি, ধরুম নি, আমি ধরুম নি।
নিচে দেখো, নিচে দেখো।
আচ্ছা না, টান দেন, টান দেন না, টান দেন না, পড়ে না যায়, পড়ে না
আস্তে আস্তে দেও, আস্তে আস্তে দেও,
আস্তে আস্তে
যায়,
আমি
দিতেছি দিতেছি,
আমি
ধরছি, তুমি দেও,
আর দিতেছি আমরা।
দোস্ত আছে, দিয়ে
টান দিলে পড়ে না।
আস্তে দেও না, তুমি ধরছি না আমি।
পড়বো না, পড়বো না, হ্যাঁ পড়বো না।
না না রে
সুমন এই দিল বান্ধ ধরো,
সময় যাতে দে।
না রে, এই তো, এই তো,
হ্যাঁ ইনশাল্লাহ।
সুমন ধরো পারি না আমি।
ধর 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 ধর
সামনে নেই, সামনে নেই, সামনে নেই, সামনে নেই,
সামনে
আল্লাহ পাই রে,
100 সামনে। এ মুহূর্তে, এ মুহূর্তে
দল দল বাস দল।
ধরছি।
হ্যাঁ
মিষ্টি হইছে না,
গোবর ছাড়ে দেন,
হ্যাঁ
মিষ্টি
গোবর ছাড়ে দেন,
দিছি দিছি
হইছে না তোর মামার সাথে।
ছাড়ে দেন গোবর ভাই।
দিছি, বাস বাস।
আল্লাহ
এই এন্দে এন্দে
উপরে দেন, হালকা দেন।
হ্যাঁ গাপটা দূরে সাথে দূরে সাথে।
দোয়া নে, দোয়া নে, দা নে দোয়া।
বকন
আব্বা বহন বাসুর,
বহন বাসে।
শুভ আগে কইছে,
এই যে তুমি আমার মিষ্টি খাইবে, আমি কইছি
হ্যাঁ
আমি এই যে ব্রেক,
একটা দিমু, আমি কইছি আমি কইছি ওইটা রে বহন, এটা রে বহন, এই ছামা তো দিমু তোমারে।
হ্যাঁ
এই যে আমি পরে হইতাছি
তুই পরে কইলে কি কইবে?
হ্যাঁ হ্যাঁ
বৃষ্টিতে জিগান একটু আগে।
এই নে দোয়া, নে দোয়া, নে দোয়া।
হ্যাঁ,
না গেলে
আমি আর মামা সেটা করছি বসে বসে।
ওই যে গায়ের থেকে পুরে পুরে পুরে
দিছে আল্লাহ রে, কি যে দিছে না, কি যে দিছে না আল্লাহ।
যাক
একবার মারছে।
হ্যাঁ
না, আল্লাহর রহমতে সুস্থ আছে।
না রে বুয়া দিতেছে, মুখটা সামনে দে।
আর দেহ ভাই, আর দেহ সিগারেট খাও।
আচ্ছা
এটা ঘুরে আনতে হবে, মুখ ওই সামনে দাও, ওই যে গাড়ির সামনে দাও।
মনে না বাসুর হয়েছে।
সামনে তো আরো ছাড়ো।
দেরি হয়ে গেছে রে, ডেলিভারিটার আগে দেওয়া না।
লেসি তো নাই, এখন আর কইবে না খাবার দিমু, আর আগে কোন দরকার আছে?
আরে আমি তো বুঝিনি, আমি তো বুঝি নাই বলে গাড়ি হয়েছে গাড়িটা
আপনি কথা শুনান, আব্বাই কেমন করে বুঝি নাই কে সব গরুর এমন বিষাইতে উঠে না।
হ্যাঁ হ্যাঁ
ভালো করে নাকের মধ্যে দাওছে
না ঠিক আছে বাস,
না বাসুর ঠিক আছে যে মা।
নানি বহন বাজার হয়েছে
না, তারপর ডেলিভারিটা দেরি হয়ে গেছে।
আল্লাহ দিচ্ছে রে, আল্লাহ দিচ্ছে রে।
লক্ষ্মী দিছে আল্লাহ।
এই যে বাছুরে না মল খাইছে, আর আগে কোন সমস্যা
হ্যাঁ হ্যাঁ।
না বাসুর তারপর অনেকখানি নিচে আছে বাচ্চা সেই শুন হইল নাইলে
আইকে দাও নাহলে
হতো না।
এই পানি দে, ওই তোর আঙ্কেল পানি দে।
অনেক সাইড
ওখানে একটু কষ্ট হয়ে গেছে গা বাসুর তাই নিচে।
এই আমিও তো পারি ধরা দিই।
অনেক সাইড দেবে।
এই তোর আঙ্কেল পানি দে।
এই এই যে না যাবো না হয়ে
খারাপ খারাপ পাই না কিন্তু বৃষ্টি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ডেলিভারির পরের যত্ন হচ্ছে আপনার গাভী এবং বাছুরের যত্ন শীতের মধ্যে। তো শীতের মধ্যে একটা গরু যদি ডেলিভারি হয় সেটা নিয়ে একটু আমাদের একটু ঝামেলা থাকে, কারণ বাছুরটা আপনার শরীরটা ভেজা থাকে, বাছুর হচ্ছে বাছুর শরীরের যে মলগুলো এগুলো তো গরুতেই পরিষ্কার করবে, মুছে দেওয়ার দরকার নাই, কারণ গরু যখন জিহ্বা দিয়ে সেটা শুষে নিবে সেটা হচ্ছে গরুটা
এত বাইরান থেকে ছাড়া ওইটারে
এত দিব না খাইতো হাত মাত ধোয়া যাবো
অনেক গরম হয়ে যাবে বাচ্চাটা।
আর দড়ি এত লম্বা করছে এইটা
হ্যাঁ, এবং হচ্ছে যদি দেখা যায় মল খাইছে নাকে মুখে একটু ফু দিবেন, এটা ভিজাইলে সমস্যা।
খালি ভুল ধরে, খালি যে কোনো ভুল ধরে, যে কোনো কামে ভুল ধরে, নইলে
এসে এসে যা
হ্যাঁ এটা তারপরে দেখা যাবে এখানে মাথায় ইয়ে দিবে,
বুঝে দিলে ভুল ধরলে খারাপ নাই।
যা
ওইখানে আপনার ডিথি দেওয়া আছে, ক্যালসিয়াম দেওয়া আছে, গাভীটা এখন খাচ্ছে।
না হরো মারা দিলে
এই ভিজাইস না বাছুরটারে।
মারা দিলে এই যে
এই নুন নাই না দে
তো অনেকেই বলেন যে ওই যে বাছুরের লিগেই হইছে,
দেখছে বাসুর আছে
তাইলে
অনেকেই আপনার বলে যে ডেলিভারির পরে গরুকে আপনার ই করতে দিবে না,
আইনকে না খাইবে দাও। এই যা
ফুল পেট খাওয়ার লাগে
হ্যাঁ মানে খাওন দিলে নাকি চাপ আসে। আসলে আপনাদের এই ভয়টা হচ্ছে মানে কি বলবো ভুল কথা, কারণ গরু যখন ডেলিভারি হয়ে যায় তখন তোর গলাটা অনেক তৃষ্ণার্ত থাকে,
ভুল কথা।
এই যে তুমি খারাপ হয়
অনেক তৃষ্ণায় থাকে, তাই না? অনেক তৃষ্ণা থাকে, এজন্য ডেলিভারির পরে ফুল পেট ওরে খাবার দিবেন, গর্ভফুলটা দ্রুত পড়ে যাবে, ভয়ের কিছু নেই, আতঙ্কের কিছু নাই। দীর্ঘ বছর ধরে গরু পাইলা বলতেছে, আর আপনারা মানে কি করেন না করেন কিচ্ছু মাথায় আসে না।
ইয়ে বৃষ্টি ওই পর্দা রাউলে একটা কম্বল আছে, কম্বলটা নিয়ে হো আর এই নামাই দাও কম্বলটা।
এখন হচ্ছে শাল দুধ দহন করবো এখন। আর আপনার যতটুকু সম্ভব দ্রুত শাল দুধ করে বাছুরটাকে খাওয়ানো, কিন্তু মাত্রই ডেলিভারি হয়েছে, এজন্য আপনার শাল দুধটা এখন নিবে এবং গাভীটাকে আগে সুস্থ করে নিতে হবে।
ওই যে তোমার নানি কম্বল আছে, তোমার নানি দিব বাসু শীতে ই হয়ে যাবে।
হ্যাঁ বাচ্চাটা শীতিয়ে যেতেছে,
বাসর টানো
বাছুরটা রে শৈল মুইছে না, এই যে বসি দিছে, কম্বল দিয়ে ফেসে দিলেই হবে না।
কম্বলটা পেঁচাই দিতেছি, ওই মাছ চাটা লাগবো না।
হ্যাঁ মা তো চারছি।
না দুধ পানাই নেব
ওই যে
হ্যাঁ
আসল বোকাল
না না গাইতে বাজার যাবে।
তারপরে দুধ পানায় খাইলেই বান শরীর গরম হয়ে যাবো গা।
গরম ওই খাওয়াইলে ইয়ে যাবে।
এই এই প্যান্টুকে দুই কটা বসে দে, ওই দ্বিতীয় টুকে দে, ওইটা দে দে
এনু তাহলে ওইটা বের করি,
কোনটা ওইটা?
আচ্ছা দেখা যাক।
বহনে রে।
তো এগুলো হচ্ছে বাছুরের যত্ন।
ওইটা বের করতে যাই। শুভ
আ বাপ রাখান না না।
হ্যাঁ
বাছুরটাকে আপনার পেঁচাই দেওয়া লাগবে, এখন পেঁচাই দিব।
নো, ওইটা বের করতে যাই, ওটা বের করতে যাই।
আপনার।